স্টেডিয়াম হোক বা সিনেমার পর্দা, সেখান থেকে সোজা ক্ষমতার কেন্দ্রে, সারা বিশ্বে কিন্তু এই ট্রেন্ডটা চলছে, তাই না? চলুন, আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরভাবে কথা বলা যাক। কিন্তু প্রশ্নটা হলো, কেন আমরা রাজনীতির মাঠে পরিচিত মুখগুলোর দিকে এত সহজে ঝুঁকে পড়ি? মানে একজন পোড় খাওয়া রাজনীতিবিদের চেয়েও একজন খেলোয়াড় বা অভিনেতাকে কেন বেশি বিশ্বাসযোগ্য মনে হয়? চলুন, আজ এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করি। ব্যাপারটা কিন্তু নতুন কিছু না। হলিউড থেকে শুরু করে দক্ষিণ এশিয়া পর্যন্ত সবখানেই এই একই ছবি। একদিকে ডোনাল্ড ট্রাম্প বা রোনাল্ড রেগানের মতো তারকারা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন, আবার অন্যদিকে আমাদের প্রতিবেশী দেশগুলোতেও দেখুন, পাকিস্তানের ইমরান খান বা ভারতের জয়ললিতা, সবাই কিন্তু রাজনীতির মাঠে বিশাল প্রভাব ফেলেছেন। তো বোঝাই যাচ্ছে, এটা শুধু এক দুইটা দেশের ঘটনা নয়, এটা এখন একটা গ্লোবাল ফেনোমেনন। তো চলুন, এখন দেখি এই যে খ্যাতি আর ক্ষমতার একটা অদ্ভুত কানেকশন, এর পেছনে ঠিক কি কি থিওরি কাজ করে। কেন ভোটাররা তারকাদের দিকেই ঝোঁকেন? এর পেছনে কিন্তু বেশ কিছু সলিড সাইকোলজিক্যাল কারণ আছে। একাডেমিক রিসার্চ আমাদের কিছু মডেল বা ফ্রেমওয়ার্ক দেয়, যা দিয়ে বোঝা যায় কিভাবে একজন তারকার ইমেজ আমাদের ভোটের সিদ্ধান্তকে অনেক সময় আমাদের অজান্তেই প্রভাবিত করে ফেলে। তো চলুন, এই মডেলগুলোকেই একটু সহজ করে বোঝার চেষ্টা করা যাক। সেলিব্রিটিদের এই যে এত প্রভাব, এর পেছনে সাইকোলজিটা আসলে কি? প্রথমেই আসি সোর্স ক্রেডিবিলিটি মডেলে। এর মানে কি? সোজা কথায়, আমরা এমন মানুষদের কথা সহজে বিশ্বাস করি যাদেরকে আমাদের বিশ্বাসযোগ্য, ক্যারিসম্যাটিক মনে হয়। এখন সেই মানুষটার ওই নির্দিষ্ট বিষয়ে জ্ঞান বা অভিজ্ঞতা আছে কিনা, সেটা কিন্তু তখন আর বড় ব্যাপার থাকে না। একজন সেলিব্রিটির ক্ষেত্রে ঠিক এটাই হয়। তার জনপ্রিয়তার কারণে আমরা তার উপর ভরসা করি। তার রাজনৈতিক জ্ঞান কতটা, সেই প্রশ্নটা আর মাথায় আসে না। এর পরের মডেলটা আরও ইন্টারেস্টিং। এর নাম মিনিং ট্রান্সফার মডেল। ব্যাপারটা অনেকটা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের মতো। ধরুন, একজন ক্রিকেটার যখন মাঠে দেশের হয়ে লড়েন, তখন তার ইমেজের সাথে দেশপ্রেম, শক্তি, লড়াকু মনোভাব, এইসব ব্যাপারগুলো জুড়ে যায়, তাই না? এখন এই মডেল বলছে, ওই ক্রিকেটার যখন কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন, তখন তার গায়ে লেগে থাকা এই সব পজিটিভ ফিলিংসগুলো যেন ওই দলের ওপর ট্রান্সফার হয়ে যায়। এই পুরো প্রসেসটা আসলে তিনটে ধাপে হয়। প্রথম ধাপে কালচার বা সমাজ একজন সেলিব্রিটিকে কিছু বিশেষ গুণের প্রতীক হিসাবে তৈরি করে। দ্বিতীয় ধাপে ওই সেলিব্রিটি যখন কোনো রাজনৈতিক দলকে, ধরুন, একটা প্রোডাক্ট হিসাবে এন্ডোর্স করেন, তখন তার ওই গুণগুলো ওই দলের গায়ে গিয়ে লাগে। আর ফাইনালি তৃতীয় ধাপে ভোটাররা ওই সেলিব্রিটির প্রতি ভালো লাগা থেকে ওই দলটাকেও গ্রহণ করে নেন। মানে অনেকটা সেলিব্রিটিকে কিনতে গিয়ে দলটাকেও কিনে ফেলার মতো ব্যাপার। এইসব থিওরি তো শুধু বইয়ের কথা না, বাস্তবেও এর অনেক উদাহরণ আছে। চলুন, আমরা একদম রিসেন্ট একটা উদাহরণ দেখি। এই মিনিং ট্রান্সফার মডেলটা বাংলাদেশের একজন সুপারস্টার ক্রিকেটার এবং সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের ক্ষেত্রে কিভাবে কাজ করেছে, সেটা একটু খতিয়ে দেখা যাক।
গল্পের শুরুটা হয় এই একটা সংবাদ শিরোনাম দিয়ে। একদিকে একজন জাতীয় বীর, যার ওপর মানুষের অগাধ বিশ্বাস, আর অন্যদিকে শেয়ার বাজার ম্যানিপুলেশনের মতো মারাত্মক অভিযোগ। এখানেই কিন্তু একজন তারার প্রতি মানুষের আস্থা আর কঠিন বাস্তবতার মধ্যে একটা বড় ধাক্কা লাগে। আর অভিযোগটা কিন্তু কোনো ছোটখাটো অভিযোগ না। The financial এক্সপ্রেসের রিপোর্ট বলছে, মাত্র এক মাসের একটু বেশি সময়ে একটা কোম্পানির শেয়ারের দাম বেড়ে গিয়েছিল প্রায় 89%। ভাবা যায়? আর তদন্তে উঠে আসে, এই অস্বাভাবিক দাম বাড়ার পেছনে সাকিব আল হাসান এবং আরও কয়েকজনের ভূমিকা ছিল। এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। এটা শুধু একজনের ক্যারিয়ারের উত্থান পতনের গল্প না, এটা আসলে সেলিব্রিটি স্ট্যাটাসকে কাজে লাগিয়ে ক্ষমতার কাছাকাছি যাওয়া এবং তার পরিণতির একটা জলজ্জন্ত উদাহরণ। দেখুন, 2017 সালে যাকে শেয়ার বাজারের ওপর মানুষের আস্থা বাড়ানোর জন্য অ্যাম্বাসেডর করা হয়েছিল, সেই তিনি কয়েক বছরের মাথায় শেয়ার কারসাজির দায়ে অভিযুক্ত এবং শেষ পর্যন্ত জরিমানার শিকার হলেন। আর এখানেই শেষ নয়। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়, বিষয়টা শুধু আর্থিক কেলেঙ্কারিতেই থেমে থাকেনি। এর সাথে সাবেক সরকারের বিরুদ্ধে বিদ্বেষমূলক কার্যকলাপের মতো গুরুতর রাজনৈতিক অভিযোগও নাকি যুক্ত হয়েছে। মানে বিতর্কটা তখন আর ব্যক্তিগত আর্থিক লাভের মধ্যে থাকছে না, এটা হয়ে উঠছে সেলিব্রিটি, টাকা আর ক্ষমতার এক ভয়ঙ্কর ককটেলের উদাহরণ। তো সাকিব আল হাসানের এই কেস স্টাডিটা মাথায় রেখে চলুন আমরা আবার মূল প্রশ্নে ফিরে যাই। সেলিব্রিটিরা যখন রাজনীতিতে আসেন, তারা কি দেশের জন্য অ্যাসেট নাকি লায়াবিলিটি, মানে সম্পদ নাকি বোঝা?
এই বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা খুব ইন্টারেস্টিং কিছু পয়েন্ট তুলে ধরে। একদিকে যেমন বলা হচ্ছে সেলিব্রিটিরা অনেক নতুন বা তরুণ ভোটারকে রাজনীতির প্রতি আগ্রহী করে তুলতে পারেন, যা অবশ্যই একটা ভালো দিক। আবার অন্যদিকে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা প্রায়ই কম থাকে, আর তাদের খ্যাতির আলোর নিচে অনেক বড় বড় দুর্বলতা বা সমস্যাও কিন্তু ঢাকা পড়ে যেতে পারে। আসল প্রশ্নটা হলো, এই জনপ্রিয়তার বিনিময়ে রাজনৈতিক অদক্ষতার ঝুঁকি নেওয়াটা কি ঠিক?
এখানে একটা কথা পরিষ্কার করে বলা ভালো, আমাদের এই পুরো আলোচনা কিন্তু কোনো ব্যক্তিগত মতামত না। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণাকে ভিত্তি করেই এই জটিল বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি। শেষ পর্যন্ত সাকিব আল হাসানের ঘটনাটা আমাদের কি শেখায়? এটা আমাদের দেখায় যে সেলিব্রিটি রাজনীতি আসলে একটা দুই দিকে ধার দেওয়া তলোয়ারের মতো। যে আকাশছোঁয়া জনপ্রিয়তা একজন তারকাকে ক্ষমতার চূড়ায় পৌঁছে দিতে পারে, সেই জনপ্রিয়তার কারণেই তার যে কোনো স্খলন বা পতন আরও অনেক বেশি বড় হয়ে দেখা দেয়, আর সেটা সবার জন্য একটা বড় শিক্ষা হয়ে থাকে। তাহলে একদম শেষে এসে প্রশ্নটা কিন্তু এটাই, যখন খ্যাতিটাই হয়ে ওঠে সবচেয়ে বড় কারেন্সি বা মুদ্রা, তখন একটা ভোটের আসল দাম কত? যখন আমরা একজন তারকার জনপ্রিয়তায় মুগ্ধ হয়ে ভোটটা দিই, তখন আমরা আসলে কিসের সাথে কিসের লেনদেন করছি? এই উত্তরটা বোধহয় আমাদের সবাইকেই খুঁজে বের করতে হবে।